ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লিক থাকতো মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো তাহলে ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা সরাসরি এবং ছাত্রলীগের একেবারে সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা বিএনপির নেত্রী এবং দলটির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নীলোফার চৌধুরী মনি সম্প্রতি বেসরকারি টেলিভিশন একুশে টেলিভিশনের একটা টক শোতে গিয়ে সরাসরি এই অভিযোগ করেছেন যে ছাত্রলীগের ভেতর যে অংশটিকে হেলমেট লীগ হিসেবে পরিচয় দেওয়া হতো মানে যারা সশস্ত্র আক্রমণ করত বিভিন্ন সমাবেশে বিভিন্ন ক্ষেত্রে সেই হেলমেট লীগ আসলে ছিল শিবিরের বাহিনী এবং তিনি সরাসরি অভিযোগ করেছেন যে বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদকে দু হাজার উনিশ সালে নৃশংসভাবে বুয়েটের হলে পিটিএ মারা হয় সেই আবরার ফাহাদকে আসলে পিটিএ মেরেছিল ছাত্রলীগের ভেতর লুকিয়ে থাকা ছাত্র শিবিরের বাহিনী তার ভাষায় যাকে তখন হেলমেট লিক বলে অভিহিত করা হতো নিরোফার চৌধুরী মনি সেক্ষেত্রে প্রমাণ হিসেবে হাজির করেছেন যে না হলে কেন আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদের যখন পুলিশ ধরে নিয়ে গেল এবং মামলা করল সেই মামলার লড়াইয়ে প্রধান আইনজীবী হিসেবে কিভাবে আদালতে সেই সব আসামিদের পক্ষে গিয়ে দাঁড়ালেন জামায়াতের বর্তমান নেতা এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির আবরার ফাহাদকে ছাত্রলীগের পরিচয়ে সত্যিকার অর্থেই ছাত্র শিবির হত্যা করেছিল কিনা সেই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর আগে আলাপ দেখেছি এই ব্যারিস্টার শিশির মনিরের প্রসঙ্গ তুলেই যে জামায়াত নেতা কেন না হলে যারা পিটিএ মারল আবরার ফাহাদকে তাদের পক্ষে গিয়ে আদালতে দাঁড়ালেন এই সূত্রে বা এই যুক্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলাপ দেখলেও দেশের শীর্ষস্থানীয় কোনো রাজনীতিকের এমন অভিযোগ প্রকাশ্যে টেলিভিশন টকশোতে করা এই প্রথম তাই সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হয়ে উঠেছে নীলুফার চৌধুরী মনির এই উক্তিকে কেন্দ্র করে যে আবরার ফাহাদকে মেরেছে শিবির শুনে আসি তিনি কি বলছেন তারা যেটা করত।

আপনি বুঝেন আসামিদের তাহলে আপনি বুঝেন চৌধুরী মনি পরিষ্কার বলছেন যে এখান থেকে বোঝায় যে আসামিদের উকিল হওয়াটা তো চারটি খানি কথা না আব্রারকে মেরেছে কে এই হেলমেট বাহিনী শিবির বাহিনীরা দেখেন এই সন্দেহটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দফা উঠেছিল মাসে ডাকসু নির্বাচনের আগে আগে যখন জাতীয় আরেক নাগরিক পার্টির ছাত্র উইং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতা যিনি পরে ভিপি পদপ্রার্থী হয়ে দাঁড়ালেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের একটা ফেসবুক পোস্ট থেকে আব্দুল কাদের আগস্ট মাসে এই ফেসবুক পোস্টে বলেছিলেন যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা ছাত্রলীগ পরিচয়ে নির্যাতনের অংশীদার হতেন তাই শুধু নয় ছাত্রলীগের কাছে তাদের আনুগত্য প্রমাণ করতে তারাই সবচেয়ে বেশি চালাতেন নির্যাতন এবং উগ্র হয়ে উঠতেন আবরার ফাহাদের ঘটনার মতোই আরও কয়েকটি ঘটনার উল্লেখ করে আব্দুল কাদের তার ওই ফেসবুক পোস্টে সুনির্দিষ্ট নাম দিয়ে বলেন শিবিরের এই নেতাকর্মীরা হলে মারধর করেছে রক্তাক্ত করেছে বিভিন্ন ব্যক্তিকে এবং এরা প্রত্যেকে শিবিরের সাথী ছিলেন তিনি তার ফেসবুক পোস্টে লেখেন দু সালের বাইশে জানুয়ারি রাতে বিজয় একাত্তর হলে শাহরিয়াদ নামের দু হাজার উনিশ বিশ সেশনের এক শিক্ষার্থীকে রাতভর মারধর করেন ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে নেতৃত্বে ছিলেন মাজেদুর রহমান নামের একজন যিনি আমার পাশের এলাকার একই মাদ্রাসায় পড়ার সুবাদে জানতাম তিনি ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ক্যাম্পাসে এসে তিনি বনে গেলেন ভয়ঙ্কর নিপীড়ক নির্যাতকে এরপর তিনি বললেন যে এরকম অনেকের তো উদাহরণ নি যেমন তার জেলার মুসাদ্দিক বিল্লা নামের একজনের কথা বলেছেন যিনি শিবিরের সাথী ছিলেন পদ পদবীর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে কট্টর ছাত্রলীগ হয়ে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের দপ্তর সম্পাদক পদ বাগিয়ে নেন কিন্তু নিপীড়নের উদাহরণগুলো শুধু আপনাদের পড়ে শোনায় আব্দুল কাদের তখন লিখেছেন যে ওই ফেসবুক পোস্টে জসিমউদ্দিন হলের দু হাজার ষোলো সতেরো সেশনের আফজালুর হলের ছেলেরা অতিষ্ঠ ছিলেন নাইমের দুর্ব্যবহারের কথা হলের ছেলেদের মুখে মুখে অথচ এই নাইম এখন জামাত শিবিরের আইকন শিশির মনিরের বিশেষ সহকারী মুজিব হলের জুনিয়রদের কাছে এক ত্রাসের নাম ছিল দু হাজার সেশনের ইলিয়াস হোসাইন মিছিল মিটিংয়ে যাওয়ার জন্যে শিক্ষার্থীদেরকে সর্বোচ্চ ফোর্স করতেন গেস্টরুমে অসহ্য মেন্টাল টর্চার করতেন তিনি ছাত্রলীগের বড় পথ পেয়েছিলেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই ইলিয়াস শিবিরের বড় নেতা হিসেবে আবির্ভূত হলেন চলাফেরা করেন এখন শিবিরের ইমামদের সঙ্গে আরেকটি নির্যাতনের ঘটনা উল্লেখ করছেন গণতান্ত্রিক এরপর নেতা আব্দুল কাদের তিনি বলছেন দু সতেরো সালে হাজি মোহাম্মদ মোহসিন হলে ইসলামিক পেইজে লাইক দেওয়ায় শিবির সন্দেহে পাঁচ শিক্ষার্থীকে রাত ভর ভয়াবহ নির্যাতনের মাধ্যমে রক্তাক্ত করে হল ছাড়া করা হয় দেখুন আবরার ফাহাদের ঘটনার মতোই ঘটনা এ ঘটনায় তেরো ছাত্রলীগ নেতার বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় মামলাও হয়েছে মুহসিন হলের সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন ওরফে সোহেল ভুক্তভোগীর এক মুখ মোবাইল চেক করেন এবং সঙ্গে সঙ্গে অতর্কিত হামলা চালান এই শাহাদাত শিবির হিসাবে সর্বমহলে পরিচিত ছিলেন এবং পরে পরবর্তী সময়ে ওই পোস্টকারির সঙ্গে শিবিরের তৎকালীন সভাপতি সাদিক কায়েম যোগাযোগ করেন ওই মামলা হওয়ার পর বলেন যে শাহাদাত ভালো মানুষ তাকে যেন এসবের সঙ্গে না জড়ানো হয় দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাই শুধু যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে কি ধরনের সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলে ছাত্রলীগ মুক্ত করেছিলেন ছাত্র শিবিরের নেতা কর্মীরা জুলাই মাসের ১৬ সতেরো তারিখ ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হলকে সে বিষয়টি কিন্তু এখন তারা সংবাদ মাধ্যমের সামনে এসে খোলাখুলি বলছেন এবং সেই কথা শুনলেও প্রশ্ন জাগে যে ছাত্রলীগের ভেতর যদি সত্যি তাদের সক্রিয় হেলমেট লিক থাকত মানে তাদের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী থাকতো তাহলে ছাত্রলীগের সেই সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে তো ছাত্র শিবিরের এই সশস্ত্র গোষ্ঠীর সরাসরি হামলার ঘটনা ঘটবার কথা সরাসরি হামলা পাল্টা হামলার ঘটনা ঘটবার কথা এবং ছাত্রলীগের একেবারে সভাপতি সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসার আগে ছাত্রলীগের সেই হেলমেট বাহিনীর প্রতিরোধ গড়ে তুলবার কথা সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবার কথা কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এখন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের নেতারা বা ঢাকা মহানগরের ছাত্র শিবিরের নেতারা কি ধরনের সশস্ত্র প্রতিরোধ তারা গড়ে তুলেছিলেন ছাত্র শিব ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া করতে সেই কথা বলছেন তখন আসলেই প্রশ্ন জাগে ছাত্র লীগের হেলমেট লীগ তখন কোথায় ছিল শুনে আসি ছাত্র শিবিরের পূর্ব মহানগর শাখার সভাপতি আসিফ আবদুল্লার দেওয়া একটা সাক্ষাৎকার যেখানে তিনি বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখনকার সভাপতি সাদিক কায়েমের পরামর্শে কি করে স্টাম্প আর লাঠি জোগাড় করে এনেছিলেন হলের জন্যে প্রত্যেকটি হল সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে কিভাবে ছাত্রলীগ মুক্ত করেছিলেন তারা সাদিক কায়েম ভাই আমাকে ফোন দিয়ে বলল যে যত পারো স্টাম আর লাঠি নিয়ে আসার ব্যবস্থা করো না হলে এই যে আমরা যে বিশাল সংখ্যক শিক্ষার্থী সবাই তো খালি হাতে সামহাও যদি এখানে অ্যাটাক হয় তাহলে আমরা তো প্রতিহত করতে পারবো না খালি হাতে তো যত পারো স্টাম্প নিয়ে আসার ব্যবস্থা করো এখানে যারা ছিল সকলকে আমরা কয়েক হাজার স্ট্যাম্প যারা ছিল সকলকে মোটামুটি দিয়ে দেওয়া হলো তো ওই দিন দেখবেন যে বিশেষ করে ছাত্রলীগ তাড়ানোর ক্ষেত্রে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ যে তাড়ানো হলো একদম ছাত্রলীগের সকল নেতৃবৃন্দ এবং সকল ছাত্রলীগকে যে ছাত্রলীগ মুক্ত করা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় এই স্ট্যাম্পগুলো কিন্তু ওখানে কাজে লাগছে সতেরো তারিখে সতেরো তারিখে তো ষোলো তারিখে আমরা এটা নিয়ে গেলাম বিকালের এদিকে তো এইটা এইগুলো কিন্তু ভিতরে মানে বাইরে নিয়ে আসা হয় নাই যারা ছিল আমাদেরও যারা ছিল তাদেরকে বলা হয়েছিল যে এদের যেন ক্যাম্পাসে রেখে আসে এবং হলে যারা শিক্ষার্থী আছে তারা এই স্ট্যাম্পগুলো হলে মজুদ করে এবং এই স্ট্যাম্পগুলো দিয়ে কিন্তু আপনার সতেরো তারিখে ছাত্রলীগ তাড়ানো হয় দেখেন আবার যদি বাগোছাস নেতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুক স্ট্যাটাসটাতে ফিরে যায় কারণ তার ফেসবুক স্ট্যাটাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিকে তিনি জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের মুখ একেবারে সমন্বয়কের মর্যাদা প্রাপ্ত কেন্দ্রীয় এই আব্দুল কাদের যখন সুনির্দিষ্ট অভিযোগ তুলছেন যে ছাত্রলীগ সেজে কিভাবে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সরাসরি শারীরিক নির্যাতন চালাতেন তখন সেই বিষয়টিকে আসলে হালকা করে দেখবার হয়তো উপায় থাকে না বা উপায় থাকা উচিত হবে না আব্দুল কাদের এই ফেসবুক স্ট্যাটাসে একজনের কথা উল্লেখ করছেন একাত্তর হলের হাসান সাইদি তিনি বলছেন এই একাত্তর হলের হাসান সাইদির বিষয়টি নিয়ে বেশ লম্বা করে লিখেছেন কিন্তু আব্দুল কাদের তিনি লিখছেন একাত্তর হলের এই হাসান সাইদি ছিল শিবিরের সাথী পরে একাত্তর হল ছাত্রলীগের সঙ্গে জড়িয়ে গেছে এমন কোনো অপকর্ম নেই যা সে করেনি ও একাত্তর হলের কুখ্যাত সন্ত্রাসী আবু ইউনুসের রাজনীতি করত শিবির সংশ্লিষ্টতার কারণে পথ পদবি পাচ্ছিলেন না এমনকি সাইদি নামের কারণেও পদ পদবি না পাওয়া এক সময় সাইদি নাম পরিবর্তন করে তিনি কাগজপত্রে সাঈদ বানিয়েছেন এসবও লিখেছেন আব্দুল কাদের আব্দুল কাদের লিখছেন অবশেষে সে হীন কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ একাত্তর হল ছাত্রলীগের উপদপ্তর সম্পাদক হয় এই শিবিরের সাথী হাসান সাইদি নাকি চব্বিশ সালের ফেব্রুয়ারির শেষের দিকে এই সাইদি সহ আরো কয়েকজন ছাত্রলীগার মিলে দুই ব্যবসায়ীকে অপহরণ করে নিয়ে এসে মুহসিন হলে তিন দিন আটকে রাখেন ওই ঘটনায় সাইদি গ্রেফতার হন বহিষ্কৃত হন ছাত্রলীগ থেকে কিন্তু বের হয়ে সে আবারও তার অপকর্ম এবং ছাত্রলীগের রাজনীতি চালিয়ে যায় এখানে এসে দেখেন স্ট্যাটাসটা দুদিক থেকে খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে তার মানে হলগুলোতে এই ছাত্রলীগের নামে বা ছাত্রলীগের হেলমেট লীগের অংশ হিসেবে শুধুমাত্র ছাত্রদেরকে হলে আটকে রেখে নির্যাতন করা হতো তাই না তার মানে বাইরে থেকেও ব্যবসায়ী এক দুইজনকে আটকে নিয়ে এসেছিল কিন্তু এই ব্যক্তিরা আব্দুল কাদের শুধু লিখছেন এটুকুই তাই নয় তিনি বলছেন শিবিরের সাথী এই হাসান সাইদি হচ্ছেন এই ব্যক্তি যিনি জুলাইয়ের পনেরো তারিখে ছাত্রলীগের হামলায় আহত হওয়া শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে চিকিৎসা নিতে গেলে সাইদি সেখানে গিয়েও আহত ব্যক্তিদের ওপর হামলা চালায় যার ভিডিও ফুটেজ এখনো আছে মনে করে দেখুন কি ভয়াবহ তখন ছড়িয়ে যে একদিকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে বসে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ছবির মাধ্যমে দেখছি যে ছাত্রলীগ নাকি হামলা করছে জুলাই আগস্টে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর তার উপর সেখানে আহত শিক্ষার্থীরা যখন ঢাকা মেডিকেলে যাচ্ছেন তখন সেই ঢাকা মেডিকেলে আহত শিক্ষার্থীদের উপরেও এই খবর এই অভিযোগও কিন্তু দাবানলের ছড়িয়ে অথচ এখন আব্দুল কাদের লিখছেন যে সেই হামলা করতে গিয়ে উপস্থিত হয়েছিলেন শিবিরের এক নেতা এবং আব্দুল কাদের বলছেন এর ভিডিও ফুটেজ এখনো আছে অথচ এই সাইদি পাঁচ তারিখের পরে আইনের আওতার বাইরে ছিল ফেসবুকে শিবিরের গুণগান গাওয়া শুরু করে দিয়েছিল এবং সেপ্টেম্বরের শেষের দিকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় সাইদি ক্যাম্পাসের বাইরে লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে গিয়ে পরীক্ষা দেয় মানে প্রশাসন তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে গিয়ে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে সেখানকার শিক্ষার্থীরা দেখে ফেলার পর তারা সাইদিকে আটক করে সাইদিকে আটক করার পর থানায় দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মামলা না নিতে চাইলেও থানায় নিয়ে আসলে সাইদিকে মানে এই মামলাটা নিতে হয় সাইদি আটochond ওই সময়টাতে শিবিরের সাদিক কায়েম এবং আরেক দাইত্যশীল প্রক্টরের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেছেন থানায় যোগাযোগ করেছেন এবং সাইদিকে শেষ পর্যন্ত জামিনে মুক্ত করে এনেছেন এই কথাটা লিখে বাগোছাশের নেতা আব্দুল কাদের বলছেন অথন অনেকে প্রশ্ন তুলছেন ছাত্রলীগের কালচার যদি এটা হয় তাহলে তো ছাত্রলীগ আর ছাত্র শিবিরের সরাসরি পরীক্ষা হয়ে যাওয়ার কথা জুলাই আগস্টের সময় তাহলে কি ছাত্রলীগের ভেতরে সংখ্যাগরিষ্ঠই ছাত্র শিবিরের নেতাকর্মীরা সক্রিয় ভূমিকায় ছিলেন এত এত পদ শুধু পেয়েছিলেন তাই নয় সদস্য হিসেবেও সক্রিয় যারা ছিলেন তাদের বেশিরভাগ ছাত্র শিবির ছিলেন বলেই তারা নিষ্ক্রিয় হয়ে পড়লেন সে সময় এবং ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাড়তে হলো আমার মনে পড়ে যাচ্ছে এই যে সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হলো পার্শ্ববর্তী জোবরা গ্রামবাসী তখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নাকি জুলাই আগস্ট আন্দোলনের পর বিশ্ববিদ্যালয় প্রশাসনের জব্দ করা কয়েকশো রামদা এই রামদা কি করে ঢুকেছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কায়দায় স্টাম্প ঢুকেছিল লাঠি ঢুকেছিল সেই একই কায়দায় কি কোনো ছাত্র সংগঠন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রামদা ঢুকিয়েছিল তো তখন আমরা জানতে পারলাম এই সাম্প্রতিক সংঘর্ষের সময় গ্রামবাসী আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানালো যে রীতিমতো বিশ্ববিদ্যালয় প্রশাসনের সকল বাধা অগ্রাহ্য করে নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের পিটিয়ে আহত করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জব্দ করা কয়েকশো রামদা তারা লুট করে নিয়ে গেছে বিশ্ববিদ্যালয়ের হেফাজত থেকে ওই গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষের সময় তখন আমি প্রশ্ন তুলেছিলাম যে এই ছাত্ররা কারা যারা প্রশিক্ষিত রামদা চালাতে আমার প্রশ্ন শুধু তো বন্দুক চালাতে প্রশিক্ষণ লাগে তাই না আপনার হাতে লাঠি দিলেই কি আপনি আসলে লাঠি দিয়ে পিটিয়ে অন্য কোনো পক্ষকে বের করে দিতে পারবেন বা অন্য কোনো পক্ষকে পরাজিত করতে পারবেন মানে লাঠি অস্ত্র হিসেবে ব্যবহার করা ক্রিকেটের স্টাম্প অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্যে যে প্রশিক্ষণ যে মানসিক শক্তি দরকার হয় যে প্রস্তুতি দরকার হয় সেটা কি সাংগঠনিক শক্তি ছাড়া সম্ভব এই প্রশ্নগুলো এখন উঠছে এবং শেষ করতে চাই বিএনপি ঘনিষ্ঠ এক সিনিয়র সাংবাদিক এম এ আজিজ তার একটি বক্তব্য দিয়ে তিনি বিএনপি থেকে নমিনেশন নিয়ে এবার পাবনা থেকে এক আসনে তিনি নির্বাচনেও লড়াই করতে চান এই সিনিয়র সাংবাদিক এম এ আজিজ তিনিও বলছেন যে তার আপত্তি যে ছাত্রলীগের ভেতর সশস্ত্র গোষ্ঠীর অংশ হিসেবে লুকিয়ে থাকা ছাত্র শিবির নিয়ে তার আপত্তির অংশটি শুনে আসি তাহলে বুঝবো ছাত্র শিবিরের জন্য কেন এখন এই বিষয়গুলোর যুক্তিপূর্ণ জবাব দেওয়া ফয়সালা করা জরুরি হয়ে পড়েছে এখন যে ভিপি হয়েছে সে তো আওয়ামী শেখ হাসিনার সাথে আছে সে তা সে তো গুপ্ত শিবির তার আত্মপ্রকাশ ঘটল কিভাবে পাঁচই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি যখন একটা মিটিং ডাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এবং সামনে নির্বাচন করা যায় কি না তখন পরিচয় দেয় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রেসিডেন্ট তখনই কিন্তু সারা দেশে কিন্তু এটা আলোড়িত হয় যে শিবির গুপ্ত আপনার ওপেন গণতান্ত্রিক রাজনীতিতে কোনো গুপ্ত সংগঠন করার তো অবকাশ নাই তাহলে জেএমবি হরকাতুল জিহাদ এদেরকে তো লাইসেন্স দেওয়া দরকার কিন্তু শিবির তো প্রকাশ্যে আসতে পারেনি আওয়ামী লীগ তো তাদেরকে বা ছাত্র তাদেরকে এমন ভাবে কন্ট্রাসা করে রেখেছিল বা এমন ভাবে রেখেছিল তারা তো প্রকাশের রাজনীতি করতে পারে আসতে পারছে অন্য দলকে আসতে পারছে কাউকে চান্স দিয়েছে না অর্থাৎ ছাত্র লীগের ভিতরে ছিল এবং এরা হেলমেট বাহিনী হিসেবেই ছিল হেলমেট বাহিনী হিসেবেই ছিল আপত্তিটা আবার এইখানে আমার মনে হয় এই অভিযোগগুলো এতটাই গুরুত্ব পাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং এক অভিযোগ যখন আব্দুল কাদের মতো আরো অনেক প্রমাণ হাজির করে আরো সুস্পষ্ট অভিযোগে পরিণত হচ্ছে একটা তীব্র আকার ধারণ করছে এই অভিযোগটি যে গুপ্ত রাজনীতিতেই শুধুমাত্র কৌশলের অংশ হিসেবে যে ছাত্র শিবিরের নেতাকর্মীরা জড়িত ছিলেন তাই নয় এদের একটা অংশ জড়িত ছিলেন সশস্ত্র রাজনীতিতেও এদের একটা অংশ জড়িত ছিলেন নিপীড়নে নির্যাতনে এখন ছাত্র শিবিরের ভেতরে সেই অংশটি যদি এখনো সক্রিয় থাকে তাহলে এই ছাত্র শিবিরকে কতটা পরিশুদ্ধ কিংবা কতটা নিরীহ ছাত্র সংগঠন হিসেবে গণ্য করা যায় আমার মনে হয় এই সকল বক্তারা আব্দুল কাদের নীলুফার চৌধুরী মণি এম এ আজিজ তারা সেই প্রশ্নটি তুলতে চাইছেন এবং তারা প্রশ্ন তুলতে চাইছেন যদি অপরাধীর অপরাধকে ছাত্রশিবির জামায়াতে ইসলামী অপরাধ হিসেবেই মনে করে তাহলে কেনই বা সেই অপরাধীদেরকে আইনের আওতা থেকে মুক্ত করতে শিবির নেতা সাদিক কায়েম কিংবা অন্য দায়িত্বশীলেরা তৎপর হয়ে ওঠেন কেনই বা ওই অপরাধীদের পাশে দাঁড়াতে যান জামায়াতি ইসলামীর শীর্ষ নেতা এবং শীর্ষ আইনজীবীদের একজন এই প্রশ্নগুলোর উত্তর সম্ভবত ছাত্র শিবির এবং জামায়াতি ইসলামীকে আগামীর দিনগুলোর জন্যে পরিষ্কার করতেই হবে